সমস্ত সৃষ্টি কোনো না কোনো কাজে ব্যস্ত রয়েছে, কাজে নেই এমন কেউ নেই। যেমনভাবে প্রতিটি মানুষ কোনো না কোনো কাজে ব্যস্ত হয়ে থাকে, তেমনিভাবে সমস্ত মাখলুক কোনো না কোনো কাজে ব্যস্ত হয়ে আছে। কিন্তু এই প্রশ্ন যদি আল্লাহর জন্য আসে, মানে আল্লাহ কি কোনো না কোনো কাজের মধ্যে থাকেন, নাকি আল্লাহ তাআলার কোনো কাজ নেই? তিনি সবসময় কি করেন? তিনি কি সবসময় বসে থাকেন? তিনার কাজ কি কখনো বেশি হয়ে থাকে, আবার কখনো কম হয়ে থাকে? আর তিনি কি ক্লান্ত হন? মহান আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করেছেন। তিনি ফেরেশতাদেরকে সৃষ্টি করে তাদেরকে বিভিন্ন কাজে নিয়োজিত করেছেন। তারা আল্লাহর আদেশে কাজ করে থাকে। এখন প্রশ্ন, তাহলে কি মহান আল্লাহ তাআলা রাজা বাদশাহর মতো শুধু সিংহাসনে বসে থাকেন এরকম, নাকি কোনো কাজ করেন? তিনি কি করেন? তার উত্তর হচ্ছে, মহান আল্লাহ তাআলা সবসময় কাজে নিয়োজিত আছেন। মনে হতে পারে এবার কি কথা, আল্লাহ তাআলা কাজ করে, আমরা নেই কাজ করি, কাজ না করলে খেতে পাবো না, কিন্তু আল্লাহ তাআলার কাজ করার কি দরকার, আর কী বা কাজ করে? অসুবিধা নেই, তার উত্তর মহান আল্লাহ তাআলা কোরআনে দিয়ে দিয়েছেন। অবশ্যই মহান আল্লাহ তাআলা সবসময় কোনো না কোনো কাজে নিয়োজিত রয়েছেন। দেখুন, এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা নিজেই বলেছেন, ইয়াসালুহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি কুল্লা ইয়াউমিন হুয়া ফি শাআন। আসমান ও জমিনে যারা আছে তারা সবাই তার কাছে চায়, তার অনুগ্রহ প্রার্থনা করে। তিনি প্রতিদিনই কোনো না কোনো কাজে নিয়োজিত। সূরা রহমান আয়াত নাম্বার উনতিরিশ। এখানে যে শব্দ ব্যবহার হয়েছে শান, যার অর্থ প্রত্যাহ বা প্রতিদিনের কাজ বা সবসময়, অর্থাৎ সবসময় তিনি কোনো না কোনো কাজে ব্যস্ত থাকেন। যেমন কাউকে রোগী বানাচ্ছেন, কাউকে রোগ থেকে মুক্তি দিচ্ছেন, কাউকে ধনী বানাচ্ছেন, আবার কোনো ধনীকে দরিদ্র বানাচ্ছেন, কোনো ভিখারিকে রাজা বানাচ্ছেন, কোনো রাজাকে ভিখারি বানাচ্ছেন, কাউকে উচ্চ মর্যাদায় পৌঁছে দিচ্ছেন, আবার কাউকে অধপতনে নামিয়ে দিচ্ছেন। মোট কথা, বিশ্বজাহানে এসব কিছুই হচ্ছে তার পরিকল্পনায়, তারই আদেশে, তারই ইচ্ছায়। হাদিস থেকে জানা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার কাজের মধ্যে আছে কারো গুনাহ ক্ষমা করা, কাউকে বিপদ থেকে উদ্ধার করা, কারো উত্থান ঘটানো, আবার কারো পতন ঘটানো। ইবনে মাজা দুশো দুই নম্বর হাদিস। অর্থাৎ মহান আল্লাহ তাআলা কাজে নিয়োজিত আছেন, যেমনটি তিনি অন্য আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা ইউমসিকুস সামাওয়াতি ওয়াল আরদা আন তাজুলা ওয়ালা ইন সালাতা ইন আমসাকাহুমা মিন আহাদিম মিন বাদি ইন্নাহু কানা হালিমান গফুরা।
নিশ্চয় আল্লাহ আসমানসমূহ ও জমিনকে ধরে রাখেন যাতে এগুলো স্থানচ্যুত না হয়, আর যদি এগুলো স্থানচ্যুত হয় তাহলে তিনি ছাড়া আর কে আছে যে এগুলোকে ধরে রাখবে? নিশ্চয় তিনি পরম সহনশীল, অতিশয় ক্ষমাশীল। পঁয়ত্রিশ নম্বর সূরার একচল্লিশ নম্বর আয়াত। এই আয়াতে মহান আল্লাহ তাআলার এমন একটি কাজের কথা উল্লেখ হয়েছে যেখানে বলা হয়েছে তিনি মহাবিশ্বকে ধরে রাখেন যেন এইগুলো তার স্থান থেকে হারিয়ে না যায়। অর্থাৎ অভিকর্ষ বলকে একমাত্র মহান আল্লাহ তাআলা ধরে রাখেন। তাই আল্লাহ তাআলা বসে থাকে বা তিনি কাজ করেন না এইরকম নয়, তিনিও কাজে নিয়োজিত আছেন। তিনি আমাদের মতো আরাম করেন না। তিনি যদি বিশ্রাম নিতেন তাহলে মহাবিশ্বের সবকিছু ধ্বংস হয়ে যেত, গ্র্যাভিটি হারিয়ে যেত এবং মহাবিশ্বের সবকিছু হারিয়ে যেত। এখন প্রশ্ন হতে পারে, আল্লাহ কাজ কেন করেন? কাজ করার কি দরকার? আল্লাহ কাজ করে কি ক্লান্ত হন না? দেখুন, আমরা যেভাবে কাজ করি আল্লাহ সেভাবে কাজ করেন না। মহান আল্লাহ তাআলা নিজ হাতে কিছু সৃষ্টি করেছেন, কিন্তু তিনি বাকি সব কিছু কাজ শুধুমাত্র কুন বা হও বলে বা আদেশ দিয়ে করে থাকেন। আর তিনি কাজ করবে না তো কে করবে বলেন? তিনিই তো সব কিছু সৃষ্টি করেছেন। এই সব কিছুকে সৃষ্টি করবে কে? তিনি যদি সবসময় নতুন নতুন কাজে নিয়োজিত না থাকেন তাহলে সৃষ্টি টিকে থাকবে কিভাবে বলেন? তাই আল্লাহ তাআলা কাজে নিয়োজিত থাকেন। আসলে কাজ করতে আমাদের ভালো লাগে না, কারণ আমরা ক্লান্ত হই। অনেক কাজ করে ফেললে মনে হয় আর করব না, কিন্তু আল্লাহর তো তা হয় না, কারণ তিনি এই সম্পর্কে বলেছেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, তাকে ঘুম ও ক্লান্তি ছুঁতে বা ধরতে পারে না। দুই নম্বর সূরার দুশো পঞ্চান্ন নম্বর আয়াত। মহান আল্লাহ তাআলা আরও বলেছেন ওয়ালাকাদ খালাকনা সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়াম ওয়া মা মাসসানা মিন লুগুব। আর অবশ্যই আমি আসমানসমূহ ও জমিন এবং এর মধ্যে সবকিছুই ছয় দিনে সৃষ্টি করেছি, আর আমাকে কোনোরূপ ক্লান্তি স্পর্শ করেনি। পঞ্চাশ নম্বর সূরার আটত্রিশ নম্বর আয়াত। তাই স্রষ্টা বিশ্রাম নিবে এটা কোনোভাবেই যৌক্তিক হতে পারে না। তবে বাইবেলে বলা হয়েছে ঈশ্বর বিশ্রাম নিয়ে থাকেন। বাইবেলে বলা হয়েছে ঈশ্বর ছয় দিনে সবকিছু সৃষ্টি করে এবং সাত দিনে তিনি বিশ্রাম নিলেন। তার মানে সাত দিনের দিনে তিনি কোনো কাজ করেননি, ছয় দিন কাজ করে ক্লান্ত হয়ে গেছেন, তাই বিশ্রাম নিচ্ছেন। আবার হিন্দু ধর্মের ভগবান হচ্ছে মানুষের মতোই, শক্তি বেশি তাই বাকি যা মানুষ করে তাই করে, তারাও বিশ্রাম নেয় ইত্যাদি।
কিন্তু আমাদের আল্লাহ কারো মতো নন। এখন প্রশ্ন হবে যে যদি আল্লাহ সবসময় কাজে নিয়োজিত থাকেন, তাহলে তিনি কি কখনো কোনো সময় বেশি কাজ করেছেন এবং কখনো কোনো সময় কম কাজ করেছেন? যেমন যখন কেউ ছিল না বা কিছুই ছিল না, এখন তো ফেরেশতা আছে, তাহলে কি এমন কোনো সময় ছিল যখন বেশি কাজ করেছেন এবং এখন কম কাজ করেন? তার উত্তর কী হবে? দেখুন, যেমন হাদিসে বলা হয়েছে, মহান আল্লাহ তাআলা একটি অনুপরিমাণ কিছু সৃষ্টি না করার পঞ্চাশ হাজার বছর আগে তিনি তিনার জ্ঞানে একটি ডিজাইন বা প্ল্যান বা পরিকল্পনা এঁকেছিলেন এবং তা লিপিবদ্ধ করেছেন, যেটাকে আমরা ভাগ্য বা তাকদির বলে থাকি। এই তাকদির বা ভাগ্য আসলে কি? এ সম্পর্কে হাদিসে বলা হয়েছে, কদ্দারাল্লাহুল মাকাদির ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদা বিখামসিনা আলফা সানা। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা আকাশসমূহ ও জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগেই মাখলুকাতের ভাগ্য নির্ধারণ করেছেন। জামে তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার একশো ছাপান্ন। এই সব কিছুই ছিল না, এরপরে মহান আল্লাহ তাআলা প্রথম সৃষ্টি কি করেছেন দেখুন। এই সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল কলাম। আল্লাহ তাআলা সর্বপ্রথম যা সৃষ্টি করেছেন তা হচ্ছে কলম। ফাকালা লাহু উকতুব, এরপর আল্লাহ তাআলা কলমকে বললেন লেখো। ক্বালা রব্বি ওয়ামাযা উকতুব, কলম বলল, হে আমার রব, কি লিখব? ক্বালা উকতুব মাকাদির কুল্লি শাইইন হাত্তা তাকুমা সাআতু। আল্লাহ তাআলা বললেন, কিয়ামত পর্যন্ত প্রত্যেক জিনিসের তাকদীর লিখো। সহিহ হাদিসে কুদসি হাদিস নাম্বার একশো তেইশ। এই হাদিসটি হয়তো আপনারা এর আগেও শুনেছেন। আর এ হাদিসকে সামনে রেখে বলা হয়ে থাকে, মহান আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন। কিন্তু অন্য একটি হাদিস দেখলে বোঝা যায় যে সর্বপ্রথম কলম সৃষ্টি করেননি, আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেছেন অন্য কিছু। দেখুন সে হাদিসটি। একবার কিছু মানুষ এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, এই দুনিয়া সৃষ্টির আগে কি ছিল? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রথমে আল্লাহ ছিলেন, তার আগে আর কিছুই ছিল না। তার আরশ তখন ছিল পানির ওপর। অতঃপর তিনি আসমানসমূহ ও জমিন সৃষ্টি করলেন এবং লাহে মাহফুজে সমস্ত বস্তু সম্পর্কে লিখে রাখলেন। সহিহ বুখারী হাদিস নাম্বার সাত হাজার চারশো আঠেরো। এই হাদিসে যেটা লক্ষণীয় বিষয় সেটা হচ্ছে যে আল্লাহ তো সর্বপ্রথম ছিলেন, এরপরে তিনার আরশ ছিল পানির ওপরে, তারপর তিনি মহাবিশ্বকে সৃষ্টি করেছেন, তারপর তা লিখে রেখেছেন। এরকমই আরও কিছু হাদিসকে সামনে রেখে কিছু মুহাদ্দিসিনের বক্তব্য হচ্ছে আল্লাহ সর্বপ্রথম আরশ সৃষ্টি করেছেন আর তখন পানিও ছিল। কিন্তু এ সম্পর্কে কোরআনের একটি আয়াতে বলা হয়েছে, যখন আল্লাহর আরশ পানির ওপরে ছিল তার আগেই তিনি মহাবিশ্ব সৃষ্টি করেছেন। এইরকমই কথা বোঝা যায়। দেখুন, মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়াহুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামি ওয়া কানা আরশুহু আলাল মা।
আর তিনি আসমানসমূহ ও জমিনকে ছয়টি পর্যায়ে সৃষ্টি করেছেন, আর তার আরশ ছিল পানির ওপর। সূরা হুদ আয়াত নাম্বার সাত। অর্থাৎ এই আয়াতে মহাবিশ্ব সৃষ্টির পরে আল্লাহর আরশ যে পানির ওপরে ছিল সেই কথা বলা হচ্ছে। আর এ সম্পর্কে আমার আলোচনা আছে আল্লাহর এক্সপেরিমেন্ট পর্ব তিন এবং চার দেখুন। আবার যদি দেখেন আল্লাহ নিজ হাতে কিছু সৃষ্টি করেছেন, যেমন মহান আল্লাহ তাআলা নিজ হাতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেছেন, ক্বালা ইয়া ইবলিসু মা মানাআকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাই। তিনি বা আল্লাহ তাআলা বললেন, হে ইবলিস, আমি স্বহস্তে যাকে সৃষ্টি করেছি তার সম্মুখে সেজদা করতে তোমাকে কিসে বাধা দিল? সূরা সাদ আয়াত নাম্বার পঁচাত্তর। এই আয়াত থেকে জানা যায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ নিজ হাতে সৃষ্টি করেছেন। এছাড়াও হাদিসে বর্ণিত হয়েছে আল্লাহ তাআলা নিজ হাতে চারটি জিনিস সৃষ্টি করেছেন। এক নাম্বার আরশ, দুই নাম্বার কলম, তিন নাম্বার জান্নাত এবং চার নাম্বার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরপর অন্য সব সৃষ্টিকে লক্ষ্য করে বলেন, কোন বা হয়ে যাও, তখন তারা হয়ে যায়। আবার একটি সময় ছিল যখন আল্লাহ তাআলা মহাবিশ্ব সৃষ্টি করেছেন এবং তার সম্প্রসারণ এখনও করেই চলেছেন। যেমন বলা হয়েছে, ওয়াসসামা বানাইনাহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন। আমি নিজ ক্ষমতা বলে মহাবিশ্ব নির্মাণ করেছি এবং আমি অবশ্যই মহাসম্প্রসারণকারী। একান্ন নম্বর সূরা সাতচল্লিশ নম্বর আয়াত। আবার একটা সময় এমন আসবে যখন সবকিছুকে গুটিয়ে নেবেন। যেমন এই সম্পর্কে বলা হয়েছে, ইয়াউমা নাতবি সামা আকাতাই সিজিল্লি লিল কুতুব কামা বাদানা আউওয়ালা খালকি নুঈদু ওয়াদান আলাইনা ইন্না কুন্না ফাইলিন। সেদিন আমি আকাশকে গুটিয়ে নিব যেমন গুটানো হয় লিখিত কাগজপত্র। যেভাবে আমি প্রথমবার সৃষ্টি করেছিলাম সেভাবে পুনরায় সৃষ্টি করব। আমার ওয়াদা নিশ্চিত, আমাকে তা পূর্ণ করতেই হবে। সূরা আম্বিয়া আয়াত নাম্বার একশো চার। তো এই সমস্ত আয়াত দেখে মনে হচ্ছে যে কোনো কোনো সময় মহান আল্লাহ তাআলা বেশি কাজ করেছেন, আবার কোনো কোনো সময় তিনি কম কাজ করে থাকেন। কিন্তু এই চিন্তা সম্পূর্ণ ভুল। আসলে আমরা মানুষ, তাই মানুষের মতো চিন্তা ভাবনা করি। আমরা বেশি কাজ ও কম কাজ মনে করি কারণ আমরা ক্লান্ত হই তার জন্য। আমরা ক্লান্ত হই তার জন্যই আমাদের মনে হয় আমরা আজকে বেশি কাজ করেছি, কাল কাজ করিনি, ঘুমিয়েছিলাম। কিন্তু আল্লাহর কাছে এসব কিছুই নেই। আল্লাহকে ক্লান্ত স্পর্শ করতে পারে না, তাই তার বেশি কাজ বা কম কাজ বলে কিছুই নেই এবং তিনার ওপরে সময় নেই। যেমন আমরা দিন গুনে গুনে মনে করি আজকে অমুক দিন এই বেশি কাজ করলাম, এটা আমাদের হবে, কিন্তু আল্লাহর নয়, তিনি সময়ের মধ্যে নেই। তাই আল্লাহর জন্য এই সমস্ত প্রশ্ন আসবে না যে তিনি কখনো কোনো সময় বেশি কাজ করেছেন আবার কখনো বেশি কাজ করেননি, ফেরেশতাদেরকে দিয়ে কাজ করান ইত্যাদি। আশা রাখি বুঝতে পেরেছেন। এই সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই।